হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে primary interview related আজকের এই ভিডিও হতে চলেছে। তো চলো দেখে নিই। পশ্চিমবঙ্গ প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের জন্য যে খবর জানা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে তা মূলত সেপ্টেম্বরের শেষ নাগাদ কিংবা আগস্টের প্রথম দিকে ইন্টারভিউ নোটিশ কিন্তু আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যে সমস্ত হবু শিক্ষক প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে চাও তোমাদের জন্য একটি ভালো সুখবর আসতে চলেছে। তার কারণ তোমরা ইতিমধ্যে দেখে নিয়েছো প্রাইমারি স্কুলের বোর্ডের ওয়েবসাইটে একটি নোটিশ অলরেডি প্রকাশ করে দিয়েছে, সেখানে পঞ্চম শ্রেণী প্রাইমারিতে যুক্ত হচ্ছে। তো 2022 সালে টেট পাস করা যে সমস্ত ক্যান্ডিডেটরা বসে রয়েছে তোমাদের জন্য একটি হিউজ ভ্যাকান্সি কিন্তু এবার আসতে চলেছে। সেজন্য বলবো তোমরা এখন থেকে আর বসে না থেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও। সেপ্টেম্বরে বা আগস্টে ফর্ম ফিল আপ শুরু হলে সম্ভবত যে খবরটা পাওয়া যাচ্ছে জানুয়ারি থেকে ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে। তো তোমরা এখন থেকে অন্তত 1 ঘন্টা করে প্রস্তুতি তোমরা শুরু করে দাও। তোমরা বাড়িতে 1 ঘন্টা পড়াশোনা করো নিজে থেকে, এবং যে সমস্ত চ্যানেলগুলো তোমাদের ভালো লাগে সেখানে বিভিন্ন রকমের প্রশ্নপত্র নিয়ে তোমরা কালচার করতে থাকো। তো আমি তোমাদের সেই রকমেরই একটা ভিডিও আনতে চলেছি বা দিতে চলেছি। দেখো আজকের পাঠ চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার। এই যে পাতাবাহার বইটা থেকে তোমাদেরকে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, যারা তোমরা দেখোনি সেটা অবশ্যই দেখে নেবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানে রয়েছে। যে সমস্ত প্রশ্নপত্রগুলো তোমাদের ইন্টারভিউতে ধরা হতে পারে ঠিক সেই রকম বাছাই করে তোমাদেরকে পাট পাট করে কিন্তু আমি প্রত্যেকটা পাঠ থেকে তোমাদেরকে ভিডিও করে দেবো। তো চলো শুরু করা যাক আজকের। দেখো টপিকটা হলো নরহরি দাস লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, এবং কোথাও আমার হারিয়ে যাওয়ার লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই দুটি জায়গা থেকে আজকে তোমাদের এই ভিডিওটা থাকছে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন রয়েছে টুনটুনির বই ও গুপি গাইন বাঘা বাইন বই দুটি কার লেখা? টুনটুনির বই ও গুপি গাইন বাঘা বাইন বই দুটি কার লেখা? তোমরা অবশ্যই যারা পড়েছো তোমরা জানো, আর যারা পড়োনি এখনও পর্যন্ত তোমাদেরকে বলবো তোমরা তাড়াতাড়ি দেখে নাও। দেখো এই প্রশ্নের যে উত্তরটা হয়ে যাবে তার উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে দ্বিতীয় প্রশ্ন আমরা দেখে নেব, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কত সালে ছোটদের জন্য সন্দেশ পত্রিকা প্রকাশ করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কত সালে ছোটদের জন্য সন্দেশ পত্রিকা প্রকাশ করেন? তো দেখো এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে তা হলো 1913 সালে। 1913 সালে সন্দেশ পত্রিকা প্রকাশ করেছিলেন। আজকে 3 নম্বরের প্রশ্ন দেখো, বাংলায় আধুনিক মুদ্রণ শিল্পের অন্যতম পথিকৃৎ কাকে বলা হয়? বাংলায় আধুনিক মুদ্রণ শিল্পের অন্যতম পথিকৃৎ কাকে বলা হয়? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
4 নম্বরের প্রশ্ন দেখো, সুকুমার রায়ের পিতার নাম কি? সুকুমার রায়ের পিতার নাম কি? এটি উত্তর হয়ে যাচ্ছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। তারপরের প্রশ্ন দেখো, 5 নম্বরের প্রশ্ন, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প অবলম্বনে তৈরি কোনো সিনেমা তুমি দেখেছো? এ ধরনের প্রশ্ন করা হতে পারে যে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প অবলম্বনে তৈরি কোনো সিনেমা তুমি দেখেছো? তুমি তখন কিভাবে উত্তরটা দেবে? হ্যাঁ স্যার, আমি দেখেছি। যার উত্তরটা তুমি বলবে যে গুপি গাইন বাঘা বাইন, গুপি গাইন বাঘা বাইন। 6 নম্বরের প্রশ্ন দেখো, নরহরি দাস গল্পে বনের ধারে কী ছিল? তোমাকে জিজ্ঞাসা করা হলো যে নরহরি দাস গল্পে বনের ধারে কী ছিল? এর সঠিক উত্তরটা হয়ে যাবে, জেনে নিয়ে চলো, মস্ত পাহাড়, অর্থাৎ বড় একটি পাহাড় ছিল। 7 নম্বর প্রশ্ন দেখো, নরহরি দাস গল্পে ছাগল ছানাটি নিজের নাম কি বলেছিল? নরহরি দাস গল্পে ছাগল ছানাটি নিজের নাম কি বলেছিল? তো এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে তা হলো নরহরি দাস। 8 নম্বর প্রশ্ন দেখো, শিয়াল বাঘের কে হতো? শিয়াল বাঘের কে হতো? এটি এখানে উত্তরটি হয়ে যাচ্ছে ভাগ্নে। তো 9 নম্বর প্রশ্ন দেখো, তোমাকে প্রশ্ন করাই হতে পারে যে আশ্চর্য শব্দ দিয়ে বাক্য রচনা করুন। আশ্চর্য শব্দ দিয়ে বাক্য রচনা করুন। তাহলে তোমাকে এই আশ্চর্য শব্দ দিয়ে তোমার একটি ভালো মতো বাক্য তোমাকে তৈরি করে যেতে হবে। তো আমি এখানে একটা আশ্চর্য দিয়ে বাক্য রচনা আমি করে দিয়েছি, দেখো তোমাদের নিজের মতো তোমরা করতে পারো। তো চলো দেখে নাও এই প্রশ্নের কী উত্তর দেওয়া হয়েছে। দেখো, মুবিনের আঁকা ছবিটা এত সুন্দর যে আমি আশ্চর্য হয়ে গেছি। আমি এখানে একটা লাইন তুলে দিয়েছি আশ্চর্য দিয়ে। দেখো, মুবিনের আঁকা ছবিটা এত সুন্দর যে আমি আশ্চর্য হয়ে গেছি। 10 নম্বরের প্রশ্ন দেখো, কোথাও আমার হারিয়ে যাওয়ার গানটি কার লেখা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটা লিখেছে, তোমরা সকলেই জানো। তারপরের প্রশ্ন দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কবে কোথায় জন্মগ্রহণ করেন? এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তবে এই সঙ্গে তোমাদেরকে মনে রাখতে হবে যে তার মৃত্যুর তারিখটাও 7ই আগস্ট 1941 সাল। অবশ্যই মৃত্যুর তারিখটাও কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। 12 নম্বরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা ও মায়ের নাম কি ছিল? দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা ছিলেন সারদা দেবী। অবশ্যই নামগুলো মনে রাখতে হবে।
13 নম্বরের প্রশ্ন দেখো, একজন কবির নাম বলুন যে ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত দুটিই রচনা করেছেন। এ ধরনের প্রশ্ন কিন্তু ধরা হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত তারই লেখা। আমরা জানি যে আমাদের দেশের ভারতের যে জাতীয় সঙ্গীত তোমরা সকলেই জানো জনগণমন, এবং বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটা তোমরা জানো, অবশ্যই তোমরা সেই গানটা জানো, সেটা হলো আমি তোমায় ভালোবাসি। যে গানটা রচনা করা হয়েছে সেটি কিন্তু এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 14 নম্বরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের ইংরাজি অনুবাদ করে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের ইংরাজি অনুবাদ করে নোবেল পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করে তিনি নোবেল পুরস্কার পান, যার ইংরাজি নাম ছিল সং অফারিং। 15 নম্বরের প্রশ্ন, কোন বাঙালি সর্বপ্রথম নোবেল পুরস্কার পান এবং কত সালে? কোন বাঙালি সর্বপ্রথম নোবেল পুরস্কার পান এবং কত সালে? তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে সর্বপ্রথম বাঙালি হিসাবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। তো এই প্রসঙ্গে আরও কিছু তথ্য আমরা এখান থেকে জেনে নেব যে এই বাঙালিদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন, তারপরে কারা পেয়েছিল সেগুলোও আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। দেখো এখানে আমি লিখে রেখেছি অমর্ত্য সেন অর্থনীতিতে 1998 সালে, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে 2006 সালে, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় অর্থনীতিতে 2019 সালে নোবেল পুরস্কার পান। এরা সকলেই কিন্তু বাঙালি। তোমরা সকলেই জানো যে 2019 সালে আমাদের কলকাতার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি অর্থনীতিতে পুরস্কার পেয়েছিলেন। আজকের শেষ প্রশ্ন 16 নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলি কোন বইতে রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলি কোন বইতে রয়েছে? তো এই প্রশ্নে যেটা সঠিক উত্তরটি হয়ে যাবে তা হচ্ছে গীত বিতান। এই গীত বিতান বইতে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, শান্তভাবে জীবনযাপন করতে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.